আমরা সবাই জীবনের জন্য দৌড়াই। ভালো ক্যারিয়ার, সুন্দর সংসার, সচ্ছলতা, সবকিছু গড়তে গড়তেই পার হয়ে যায় একটা জীবন। কিন্তু একদিন হঠাৎই কারো মৃত্যু সংবাদ শুনে বুকের মধ্যে ধাক্কা দেয়। আমার নিজের বলে আসলে আছে কি? একটা ছেলে গ্র্যাজুয়েশন শেষ করেছে, সংসার গড়েছে, দুইটা বাচ্চা, ভালো চাকরি পেয়েছে, ৪১তম বিসিএসে সুপারিশপ্রাপ্ত, ৪৩-এর ভাইভাও দিয়েছিল। এই এত বছরের আত্মত্যাগ, পরিশ্রম, সব যেন এক নিমিষেই শেষ। তাহলে সে নিজের বলে কি রেখে গেল? আমরা যেটাকে নিজের ক্যারিয়ার বলি, সেই পথের প্রতিটা ধাপে কেউ না কেউ থাকে। মা বাবার চোখের আশাভরা চাহনি, সঙ্গীর না বলা স্বপ্ন, সন্তানের ভবিষ্যৎ। এই ভালো ভবিষ্যৎ নামক স্বপ্নের জন্য মানুষ শুধু অর্থ নয়, সময়, সম্পর্ক, এমনকি নিজের অস্তিত্বটাকেও বিলিয়ে দেয়। ভালো চাকরির আশায় কেউ প্রিয়জনকে সময় দিতে ভুলে যায়। কারো বাবার অপারেশন, তবুও ছুটি মেলে না। কেউ সন্তানের প্রথম হাঁটা দেখা মিস করে। কারো প্রিয় বইয়ের পৃষ্ঠা পড়া হয় না। এক ভাই এক রাতে দীর্ঘ নামাজ পড়ছিলেন। জিজ্ঞেস করলাম, এত রাতে নামাজ? উনি বললেন, দিনভর ল্যাবে কাজ, নামাজ পড়তে পারিনি ভাই। আমি ধনী হতে চাই না, শুধু একটু শান্তি চাই, যেন সময়মতো নামাজটা পড়তে পারি। এই যে যন্ত্রের মতো দৌড়, সবই একটা কল্পিত ভালো ভবিষ্যতের জন্য। কিন্তু সেই ভবিষ্যতের প্ল্যানে আমরা বাদ দিয়ে দিই মৃত্যু। আমরা বলি, বাড়ি করব, গাড়ি কিনব, ছেলেমেয়েকে মানুষ করব, বৃদ্ধ বয়সে একটু ঘুরে আসব। কিন্তু মৃত্যু, ওটা কোথাও নেই। অথচ আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আল-ইমরান আয়াত ১৮৫। এই আয়াত যদি প্ল্যানিং টেবিলের উপরে থাকত, তাহলে হয়তো অনেক সিদ্ধান্ত বদলে যেত। সেন্ট মার্টিনের ট্রিপ আর পিছিয়ে যেত না। ওয়ার অ্যান্ড পিস পড়া হতো শেষ পর্যন্ত। কারো কাঁধে মাথা রেখে বলা যেত, ভালোবাসি। কারণ আপনি জানতেন, সময় কম, মৃত্যু অপেক্ষায়। হাদিসে এসেছে, বেশি করে মৃত্যু স্মরণ করো, যা সমস্ত সুখকে ধ্বংস করে দেয়। তিরমিযি, হাদীস ২৩০৭। না, আপনাকে দুনিয়া ছাড়তে বলছি না। সংসার করুন, দায়িত্ব নিন, ক্যারিয়ার গড়ুন। তবে জীবনের প্ল্যানে মৃত্যু রাখুন। তাহলে নিজেকে ভালোবাসা অপরাধ মনে হবে না। একটু ঘুম, একটু নামাজ, একটা প্রিয় বই, এইসব হয়ে উঠবে অত্যাবশ্যক প্রয়োজন। মনে রাখুন, জীবনের অনেক অংশ আপনার প্রিয়জনেরা ভাগ করে নেবে, কিন্তু মৃত্যু, ওটা একেবারেই আপনার একান্ত। কেউই আপনার মৃত্যুর ভাগ নেবে না। তাই আজ থেকেই নিজের জন্য একটু সময় রাখুন। প্রিয়জনকে একটু জড়িয়ে বলুন, ভালোবাসি। আর মনে রাখুন, প্রতিদিন মৃত্যু ছাড়া মানুষের একান্ত নিজের কিছু নেই। জীবন অন্যরা ভাগ করে নেয় খুব প্রকাশ্যেই। VoiceOfAyaat presents.